আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে দারুণ একটা ভিডিও নিয়ে আসছি। তো আমাদের বর্তমানে কিন্তু ফেসবুক চালাতে অনেক সমস্যা হচ্ছে। আমরা VPN ইউজ করতেছি, VPN কিন্তু মাঝে মাঝে ডিসকানেক্ট হয়ে যাচ্ছে এবং আমরা চালাতে ঠিক মতো পারতেছি না। তো VPN অনেক VPN অনেক একটা লিমিটেশন থাকে, তো এই জন্য কিন্তু আমরা ঠিকঠাক মতো ফেসবুক চালাতে পারছি না। আর তাছাড়া কিন্তু VPN ইউজ করা একটা তেমন অনিরাপদই ধরতে গেলে। VPN ইউজ করলে আমাদের বিভিন্ন ধরনের তথ্য কিন্তু হ্যাক হতে পারে। তো এই এটার থেকে বাঁচার জন্য আমরা VPN ছাড়া কিভাবে খুব সহজেই ফেসবুক চালাতে পারি বাংলাদেশ থেকে, তো এটা আজকে দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা স্ক্রিনে চলে যাই।
তো প্রথমেই আমাদের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোর থেকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। এখানে যে অপেরা মিনি যে ব্রাউজারটা রয়েছে, অপেরা মিনি, আমরা সকলেই জানি অপেরা মিনি এটা একটা ব্রাউজার এবং এটা খুব নিরাপদ। তো অপেরা মিনি আমরা ইনস্টল করে নিব। তো আমারটা ইনস্টল হচ্ছে, তো একটু ওয়েট করব। তো অপেরা মিনি দিয়ে আমরা কিন্তু ফেসবুক আজকে চালাবো। আমরা ফেসবুক যে চালাবো আমাদের কিন্তু কোনো রকম প্রবলেম বা কোনো রকম ঝামেলা হবে না। জাস্ট অপেরা মিনিতে এখন আমি প্রবেশ করব। করার পর অপেরা মিনিতে যে ইগুলা চাইবে আমরা জাস্ট অ্যালাউ দিয়ে দিব। কি এখন দেখেন এখানে কিন্তু আমার ফোনে কোনো কিন্তু VPN নাই, জাস্ট দেখলেই বুঝতে পারবেন এখানে কিন্তু কোনো ধরনের VPN এখানে নাই। জাস্ট আমি অপেরা মিনিতে আবার যাই একটু। তো অপেরা মিনিতে যাওয়ার পর আমরা অ্যালাউ দিয়ে দিব এগুলো, জাস্ট অ্যালাউ, কন্টিনিউ, স্কিপ করে দেবো, এটা না দিলে হবে সমস্যা নাই। তো অপেরা মিনিতে আসার পর আমাদের যে অপেরা মিনি ব্রাউজার যে ড্যাশবোর্ড, তো এরকম কিন্তু একটা ড্যাশবোর্ড আসবে। তো এই ড্যাশবোর্ডে দেখেন উপরে যে ফেসবুকটা রয়েছে, ফেসবুক আইকনটা রয়েছে, বা এটাতে আমরা ক্লিক করে দেবো। দেওয়ার পর জাস্ট ফেসবুকে কিন্তু ঢুকে যাবে এবং অন্য অন্য ব্রাউজারের ক্ষেত্রে আমরা দেখবো যে আমাদের ফেসবুকেই ঢুকতে পারবো না। তো আসার পর আপনার আপনার ফেসবুক অ্যাকাউন্ট এখানে লগ ইন করে নেবেন, জিরো ওয়ান। তো এইখানে আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। তো দেখেন এইখানে কিন্তু কোনো প্রকার VPN আমি ইউজ করি নাই এবং আপনি ট্রাই করবেন, দেখবেন আপনারও ওইখানে কোনো VPN লাগবে না। জাস্ট আমার অ্যাকাউন্টটা একটু লগ ইন হতে সময় নিচ্ছে। তো আমি কিন্তু কোনো ধরনের এখানে স্কিপ করতেছি না, জাস্ট দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু এখানেই হয়ে গেছে। তো আমি ট্রাই অ্যানাদার ওয়ে পঁচাত্তর সরি ছিয়াত্তর বায়ান্ন থ্রি জিরো, তো কোডটা দিয়ে আমি কিন্তু জাস্ট এখানে কন্টিনিউ করে দিলাম। দেওয়ার পর দেখেন এখানে কিন্তু আমার ফেসবুকটা লগ ইন হয়ে গেছে এবং এইখান থেকে কিন্তু আমি ফেসবুক চালাতে পারছি। এখানে কিন্তু কোনো VPN নাই। আপনি যদি দেখেন এখানে উপরে পপ আপটা দেখলে বুঝতে পারবেন যে কোনো VPN নাই।
তো দেখেন এখানে কিন্তু আমার ফেসবুকটা এই যে লগ ইন লগ ইন হয়ে গেছে, এটা আমাকে দেখাচ্ছে যে কোথায় থেকে লগ ইন হয়েছে। তো অনেকে ভাবতে পারেন আমি অথবা ইন্ডিয়া বা অন্য কোথায় থেকে লগ ইন করছি, দেখেন আমার কিন্তু এখানে বাংলাদেশ থেকে লগ ইনটা দেখাচ্ছে। তো এইভাবে আমরা কিন্তু খুব সহজেই আমাদের ফেসবুক অ্যাকাউন্ট ইউজ করতে পারবো। তো আপনার ব্রাউজারে কিন্তু অল যদি সেভ দিয়ে রাখেন সব সময় কিন্তু লগ ইন থাকবেই। দেখেন তো আমরা মেসেঞ্জার অনেক কিছু এখান থেকে কিন্তু করতে, মেসেঞ্জারও কিন্তু এখান থেকে টেক্সট করতে পারবো। তো এইভাবে আপনি চাইলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা VPN ছাড়া ইউজ করতে পারবেন, কারণ আমরা সকলেই জানি VPN একটি অনিরাপদ ধরতে গেলে, কারণ VPN মাধ্যমে অনেক তথ্য হাতিয়ে নেয় খুব সহজেই। তো এইভাবে সকলেই এইভাবে ফেসবুক অ্যাকাউন্ট এখন থেকে ইউজ করতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।